ঢাকার রাজপথ, বিজয়নগর এলাকা, দুপুর 12টা। আর 10টা দিনের মতোই ছিল সেই দিনটি, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডে গোটা বাংলাদেশের ইতিহাসকে যেন এক দমকা হাওয়ায় পাল্টে দিতে চাইল কিছু অন্ধকার শক্তি। রাজনীতির ময়দানে যিনি নিজেকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন, সেই ওসমান হাদি হলেন গুলিবিদ্ধ। সরাসরি মাথায় গুলি। একটি মোটরসাইকেলে আসা দুইজনের একজন এই হামলা চালায়। তাৎক্ষণিক তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, কিন্তু পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে তাকে স্থানান্তরিত করতে হয় এভারকেয়ার হাসপাতালে। এই ঘটনা কোনো বিচ্ছিন্ন হামলা নয়, এটা বাংলাদেশের রাজনীতিতে এক গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত। প্রশ্ন একটাই, কে এই হামলার নেপথ্যে? আর ওসমান হাদির মতো একজন উদীয়মান নেতাকে সরিয়ে দিলে কার ফায়দা বেশি হবে? চিকিৎসকরা যখন তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যান, তার অবস্থা ছিল বর্ণনাতীত সংকটজনক। গুলিটি মাথার বাম পাশে লেগে মস্তিষ্কের ভেতর ঢুকে গিয়েছিল। এর ফলে মস্তিষ্কের সৃষ্টি হয় মারাত্মক চাপ ও ফোলা, এমনকি এক পর্যায়ে তার হার্ট বন্ধ হয়ে যায়, অর্থাৎ কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এই অবস্থা থেকে রোগীর ফিরে আসা প্রায় অসম্ভব। মেডিকেল বিজ্ঞানের ভাষায় এই মুহূর্তে তার বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবুও আমরা যারা তার আদর্শে বিশ্বাসী, যারা এই দেশের গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে, আমরা বিশ্বাস করি অলৌকিক কিছু ঘটতে পারে। আমরা শুধু এই মুহূর্তে একটিই প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। ঘটনার পর থেকেই শুরু হয়েছে তদন্ত। পুলিশ ও র্যাব ভিডিও এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে, আর এই তদন্তের কেন্দ্রে উঠে আসছে কিছু চমকে দেওয়ার তথ্য। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামার দাবি, হামলাকারীরা নাকি 2 সপ্তাহ আগে হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিল। কিছুদিন তাদের দেখা না গেলেও ঘটনার কয়েকদিন আগে তারা আবার এসে যোগ দেয়। কিন্তু আরও এক সন্দেহভাজন ব্যক্তির নাম সামনে আসছে। সাংবাদিক জাওয়াত নির্ঝর বলছেন, ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় লাল বৃত্তের মধ্যে থাকা এক ব্যক্তিকে দেখা গিয়েছিল। আমাদের সমর্থিত সূত্র বলছে, এই ব্যক্তিটি হলেন ফয়সাল। তিনি আদাবর থানা ছাত্রলীগের সাবেক সভাপতি এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সভাপতি। 2 সপ্তাহ আগে ফয়সাল সহ আরও দুইজন হাদির সাথে পরিচিত হয় এবং প্রচারণায় অংশ নেয়। সন্দেহজনকভাবে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই ফয়সালের ফেসবুক আইডিটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সূত্রের দাবি, জাহাঙ্গীর কবির নানকের রাজনীতি করা এই ফয়সালকেই সন্দেহভাজন হিসেবে রাখা উচিত। এছাড়া সামাজিক মাধ্যমে হামলাকারী হিসেবে চিহ্নিত আরেকজন হলেন ভোলা চর ফ্যাশন কলেজের ছাত্র, যিনি লীগ নেতা আবদুল্লাহ আল জাকিবের সঙ্গে রাজনীতি করতেন বলে জানা যায়।
স্ক্রিপ্টের এই অংশটি অত্যন্ত সংবেদনশীল কিন্তু সত্য। এই হামলা কোনো ব্যক্তিগত রেষারেষি নয়, এর নেপথ্যে রয়েছে গভীর রাজনৈতিক ও আদর্শগত সংঘাত। হামলাকারীরা হয়তো চেয়েছিল বিরোধী দলগুলো একে অপরকে দোষারোপ করবে, কিন্তু বিশ্লেষণ বলছে ওসমান হাদি ছিলেন তিনটি প্রধান শক্তির জন্য সরাসরি চ্যালেঞ্জ স্বরূপ। বাংলাদেশের রাজনীতিতে ওসমান হাদির উত্থান শুধু দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে হাদি এমন এক চরিত্র যাকে ঘিরে তিন দিক থেকে তৈরি হয়েছিল বড় ধরনের চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জটি এসেছে ভারতের রাজনৈতিক হিসাব নিকাশ থেকে। অনেক বিশ্লেষকই মনে করেন হাদির রাজনীতি সরাসরি ভারতের জন্য এবং বিশেষ করে মোদী সরকারের জন্য এক ধরনের অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছিল। কারণটা সহজ, যদি হাদি আরও 10 বছর ধরে জনপ্রিয়তা, প্রভাব এবং রাজনৈতিক শক্তিতে বাড়তে থাকেন, ভবিষ্যতে তিনি এমন অবস্থানে চলে যেতে পারেন যা ভারতের জন্য ঝুঁকির হয়ে দাঁড়াবে। তাই অনেকে বলছেন হাদিকে ছোট অবস্থাতেই সরিয়ে দেওয়ার চিন্তা ভারতের দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনার অংশ হতে পারে। দ্বিতীয় চ্যালেঞ্জটি তৈরি হয়েছে দেশের ভেতরের সংস্কৃতি চর্চা ভিত্তিক একটি প্রভাবশালী গোষ্ঠীকে ঘিরে, যাদের অনেকেই শাহবাগ আন্দোলনের ধারক হিসেবে নিজেদের পরিচয় দেন। বিশ্লেষকদের ভাষায় এরা বাংলাদেশে এক ধরনের কালচারাল ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চান, যেখানে তাদের মতাদর্শের বাইরে কাউকে সহজে মেনে নেয় না। ডানপন্থী দৃষ্টিভঙ্গির অধিকারী হওয়ায় ওসমান হাদিকে তারা স্বাভাবিকভাবেই নিজেদের বিপরীত শক্তি, এমনকি শত্রু হিসেবেই দেখেছে। এই গোষ্ঠীর কাছে হাদি ছিলেন এক অস্বস্তিকর প্রতিদ্বন্দ্বী। তৃতীয় চ্যালেঞ্জটি দেখা গেছে বিএনপি এবং জামায়াতের অভ্যন্তরীণ রাজনীতিতে। জামায়াতের ওপর ইতিমধ্যেই চাপ ছিল, তাদেরকে ক্লিন ইমেজের নতুন রাজনৈতিক মুখ সামনে আনতে হবে। সেই জায়গায় হাদি দ্রুতই জনপ্রিয়তা পেতে শুরু করেন। এমনকি দলটির মধ্যেই অনেকে সাদিক কায়েমের চেয়ে হাদিকেই বেশি পছন্দ করছিলেন। বিশ্লেষকদের মতে হাদির এই শক্তিশালী উত্থান বিএনপির এক শীর্ষ নেতা মির্জা আব্বাসের রাজনৈতিক ভবিষ্যতের জন্য বড় হুমকি হিসেবে দেখা দিতে পারত। যদিও আব্বাস নিজে হয়তো এতে জড়িত নন, বাস্তবতা হলো ঘটনা যাই হোক বহু মানুষই দায় চাপাত তার দিকে। সব মিলিয়ে দেখা যায় ওসমান হাদির অগ্রযাত্রা তিন দিক থেকেই তীব্র চাপ তৈরি করেছিল। ভারত এক সংস্কৃতি চর্চাকারী গোষ্ঠী এবং দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিপক্ষদের জন্য। আর এই কারণেই তার উত্থানকে ঘিরে এত রহস্য, এত বিতর্ক এবং এত প্রশ্ন। এই বিশ্লেষণগুলোই সামাজিক মাধ্যমে নতুন করে এক ঝড় তুলেছে। দেখা যাচ্ছে যেই শক্তিগুলো হাদির রাজনীতিতে হুমকি মনে করত, তাদেরই সমর্থকরা যেন এই ঘটনায় পরোক্ষভাবে উল্লাস করছে। বিশেষত ভারত কেন্দ্রিক এবং আওয়ামী ঘরানার কিছু ফেসবুক অ্যাকাউন্ট এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এক ধরনের উল্লাস ও অপপ্রচার চালাচ্ছে। এই হত্যার মূল উদ্দেশ্য ছিল দলগুলোর মধ্যে দোষারোপের রাজনীতি উস্কে দেয়া, কিন্তু এই বিশ্লেষণ স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে এই হত্যার সুবিধাভোগী ছিল একাধিক শক্তি। এই হামলা শুধু ওসমান হাদির ওপর আঘাত নয়, এটা গণতন্ত্রের ওপর, ভিন্ন মতের ওপর, বাংলাদেশের ভবিষ্যতের ওপর এক কাপুরুষোচিত আঘাত। হামলা যেই করুক, যেই শক্তির ইশারায় হোক না কেন, তাদের মূল উদ্দেশ্য সফল হতে দেয়া যাবে না। আমাদের শেষ কথা একটাই, কাজটা যারাই করুক না কেন পুরো গোষ্ঠীকে শুদ্ধ ধরে আইনের আওতায় আনতে হবে। তার আগে আমরা সবাই মন খুলে চোখের পানি দিয়ে তার জন্য দোয়া করি। হে আল্লাহ, তুমি ওসমান হাদিকে ফিরিয়ে দাও, আমিন। এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল Bangla Voice. প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।